সাবেক সমাজকল্যাণ মন্ত্রীকে ডিম নিক্ষেপ। রংপুর নগরীর সেন্ট্রাল রোডের পোস্ট অফিসের গলিতে মানিক নামের এক আত্মীয়ের বাসা থেকে সাবেক সমাজকল্যাণ মন্ত্রী নুরুজ্জামান আহমেদকে গ্রেপ্তার করা হয়েছে। বৃহস্পতিবার রাত ৯টার দিকে তাকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারের পর স্বাস্থ্য পরীক্ষা শেষে থানায় নেওয়ার সময় তার উপর ডিম নিক্ষেপ করেন উপস্থিত ছাত্র জনতা। সূত্র জানায়, গ্রেপ্তারের পরেই বৃহস্পতিবার রাত 12:30টায় তার স্বাস্থ্য পরীক্ষার জন্য মেট্রোপলিটন কোতোয়ালি থানা থেকে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়ার সময় থানার গেটে পুলিশের গাড়ি আটকে দেয় বৈষম্য বিরোধী ছাত্র জনতা। এ সময় তারা তাকে হাতকড়া না পরানোর ক্ষোভ প্রকাশ করেন। এক পর্যায়ে তোপের মুখে পুলিশ তাকে হাতকড়া পরিয়ে মেডিকেল নিয়ে যায়। স্বাস্থ্য পরীক্ষা শেষে বের হওয়ার পর উপস্থিত ছাত্র জনতা তার উপর ডিম নিক্ষেপ করেন। রংপুর মহানগর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক ইমতিয়াজ আহমেদ ইমতি জানান, পুলিশ দেরিতে হলেও ফ্যাসিবাদের রাঘব বোয়ালদের গ্রেপ্তার শুরু করেছে। এজন্য পুলিশ কর্মকর্তা ও সদস্যদের ধন্যবাদ জানায়। তবে রংপুরে আবু সাঈদ হত্যাসহ অনেক মামলার পরিকল্পনাকারীরা এখনও গ্রেপ্তারের বাইরে রয়েছে, যা আমাদের কাছে রহস্যজনক মনে হয়। তাদের দ্রুত গ্রেপ্তার করতে হবে। পুলিশের কাছে আমাদের এটি গভীর প্রত্যাশা। রংপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ৩ হত্যা মামলায় আসামি আওয়ামী লীগের শীর্ষ নেতা সাবেক সমাজ কল্যাণ মন্ত্রী নুরুজ্জামান আহমেদকে জিজ্ঞাসাবাদের জন্য ৫ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। শুক্রবার সকালে 9:30টায় রংপুর মেট্রোপলিটন আমলি আদালত ৩ এর বিচারক দেবী রানী রায় এ আদেশ দেন। এ সময় আদালত চত্বরে কঠোর পুলিশি নিরাপত্তা বলয় তৈরি করা হয়। রংপুর মেট্রোপলিটন কোতোয়ালি থানা থেকে কড়া নিরাপত্তায় তাকে পুলিশের ভ্যানে আদালতে নেওয়া হয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের গুলিতে নিহত পথচারী মাহমুদুল হাসান মুন্না হত্যা মামলার তদন্তে তদন্ত কর্মকর্তা মেট্রোপলিটন কোতোয়ালি থানার এসআই মুস্তাফিজুর রহমান তাকে আদালতে তোলেন, রিমান্ডের জন্য আবেদন করেন। এ সময় আসামি পক্ষের নিজস্ব কোনো আইনজীবী না থাকায় লিগ্যাল এইডসের আইনজীবী ইফতে আক্তারের উপস্থিতিতে শুনানি শেষে বিচারক এ আদেশ দেন। পরে তাকে কড়া নিরাপত্তায় আবারও কোতোয়ালি থানায় নিয়ে আসা হয়। রিমান্ড চলাকালীন তাকে এখানেই রাখা হবে। রংপুর মেট্রোপলিটন আদালতের ইন্সপেক্টর শাহিনুর রহমান জানান, ১৫ দিনের রিমান্ডের আবেদন করেছিলেন মামলার তদন্ত কর্মকর্তা। আদালত শুনানি শেষে ৫ দিনের জন্য রিমান্ড মঞ্জুর করেছে। দর্শক, এই ছিল আজকের সর্বশেষ আপডেট নিউজ। সকল প্রকার আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।